সেদিনকে তোমাদের মধ্যে কে একজন লিখেছিল, সোনালি Plastic এর বোতলে জল খেও না। এবার কুণালের মাথায় ঢুকেছে, বলছে কি Plastic এর বোতলে আর জল খাবো না। তো আমি আবার সঙ্গে সঙ্গে
কাচের ভেতরে।
হ্যাঁ মানে অনলাইনে অর্ডার করে দিলাম। তো দুটো দুরকম করে বটল নিয়েছি, দুটো দেখতে সুন্দর না?
দুটোই দেখতে ভালো, কক সিস্টেম।
তো হ্যাঁ এই যে এইরকম দেখো। আর এই বটলগুলো না খুব একটা ভারী নয়, হালকা, দুটো দুরকম কালারের রয়েছে। আর এখানে রয়েছে এরকম Plastic এর কক সিস্টেম, দেখতে সুন্দর না বটলগুলো? তো এই দুটো নিয়েছি। আর এই দুটো নিয়েছি একটু চওড়া মোটা টাইপের, এটা একটু ভারী আর এগুলো একটু হালকা। তো এগুলো খুব পছন্দ হয়েছে, ভাবছি এই দুটো বটল আরও দুটো অর্ডার করে দিই। তো এখন সব প্লাস্টিক বটলকে ডিসকার্ড করে দিয়েছি আর এই কাঁচের বটল নিয়ে নিয়েছি। আমি জানি তোমরা চাইবে সোনালি লিঙ্ক দাও, তো লিঙ্কটা আমরা সবসময় কমেন্ট সেকশানে গিয়ে দিতে পারি না এত ব্যস্ততার মধ্যে। তো কমেন্টটা আমি ফার্স্ট কমেন্টেই দিয়ে দিচ্ছি, তোমরা যদি নিতে চাও এই বটলগুলো ফার্স্ট কমেন্টে থেকে ক্লিক করবে। আমি এটা মিশো থেকে নিয়েছি, তোমরা কি দেখতে পারো।